সম্মানিত দর্শকবৃন্দ, আপনি কি এসআইআর এর ফর্মটি হাতে পেয়েছেন? আর ফর্মটি হাতে পেয়ে কি আপনার মাথা ঘুরছে? জীবনে তো অনেক ফর্ম পূরণ করেছেন, কিন্তু এত কনফিউশন! বিশেষ করে বিবাহিত মহিলারা, তারা সব থেকে বেশি সমস্যায় পড়েছেন। বিয়ের পর অনেকের নাম পরিবর্তন হয়েছে, ঠিকানা পরিবর্তন হয়েছে, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির ঠিকানায় নাম ট্রান্সফার হয়েছে। এই অবস্থায় ফর্মে কার নাম লিখবেন, বাবার নাম নাকি স্বামীর নাম? অভিভাবকের জায়গায় কার নাম দেওয়া বাধ্যতামূলক? বাপের বাড়ির তথ্য দেবেন নাকি শ্বশুর বাড়ির তথ্য দেবেন? কোথাও বলছে ফর্মটা বাংলাতে পূরণ করুন, কোথাও বলছে ইংরেজিতে। কোন ঘরটা বাংলাতে আর কোন ঘরটা ইংরেজিতে লিখতে হবে? আর সব থেকে বড় যে কনফিউশন, সেটা হলো সম্পর্কের ঘর। বাম দিকের ঘরে সম্পর্ক কি লিখবেন, ডান দিকের ঘরে সম্পর্ক কি লিখবেন? এক একজন বিএলও এক এক রকম বলছেন। আপনি কার কথা শুনবেন? চিন্তা করবেন না, আপনার মনের মধ্যে যত প্রশ্ন আছে, যত কনফিউশন আছে, তার প্রত্যেকটির উত্তর আজকের এই একটি ভিডিওতেই আপনি পেয়ে যাবেন। ফর্ম পূরণের প্রতিটি ধাপের সাথে আপনাদের করা সমস্ত জরুরি প্রশ্নের উত্তরও আমি একসাথেই দিয়ে যাব। ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার মনে আর কোনো সংশয় থাকবে না। আপনি নিজেই আপনার পরিবারের সকলের ফর্ম নিখুঁতভাবে পূরণ করতে পারবেন। তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চলুন একদম প্রথম থেকে শুরু করা যাক। আপনার বাড়িতে বিএলও এই রকম দুটি করে ফর্ম দিয়ে গেছেন। ফর্মের একদম ওপরে দেখুন, ভারতীয় নির্বাচন কমিশনের গণনার ফর্ম লেখা আছে। এখানে একটা বিষয় প্রথমেই পরিষ্কার করে নিন, এই ফর্মটি আপনি ঠিক কোথায় পাবেন? ধরুন আপনি একজন বিবাহিত মহিলা, কিন্তু আপনার ভোটার কার্ডের নাম এখনও বাপের বাড়ির ঠিকানায় রয়েছে, তাহলে এই ফর্মটি আপনার বাপের বাড়িতেই আসবে। আর যদি আপনার নাম ট্রান্সফার হয়ে বর্তমানে শ্বশুরবাড়ির ঠিকানায় চলে এসে থাকে, তাহলে এই ফর্মটি আপনার শ্বশুরবাড়িতেই আসবে। অর্থাৎ দু হাজার তেইশ বা দু হাজার পঁচিশ সালের লিস্ট অনুযায়ী আপনার নাম বর্তমানে যেই বুথে রয়েছে, সেই বুথের বিএলও আপনাকে এই ফর্মটি দিয়ে যাবেন। এবার ফর্মের ওপরের অংশটি দেখুন, এখানে আপনার এলাকার বিএলওর নাম এবং ফোন নাম্বারও লেখা থাকবে। ফর্ম পূরণ করতে কোনো সমস্যা হলে আপনি তাকে সরাসরি ফোন করতে পারবেন এবং সমস্যার সমাধান করতে পারবেন। তার ঠিক নিচেই দেখুন, এক নম্বর এবং দু নম্বর ঘরে আপনার ভোটার কার্ডের সমস্ত তথ্য, যেমন আপনার নাম, আপনার ঠিকানা, আপনার পার্ট নম্বর, অংশ নম্বর, এগুলো সব আগে থেকেই ছাপা রয়েছে। এগুলো আপনাকে কিছুই করতে হবে না। তিন নম্বরে একটা কিউআর কোড আছে এবং চার নম্বরে আপনার ভোটার কার্ডের বর্তমানের ছবিটি দেওয়া আছে। এবার আসছি পাঁচ নম্বর ঘরে, এখান থেকেই আপনার কাজ শুরু। এখানে পরিষ্কার লেখা আছে সাম্প্রতিক ফটো সাটুন, অর্থাৎ আপনাকে এখানে আপনার একটি বর্তমানের রঙিন পাসপোর্ট সাইজের ছবি চিটিয়ে দিতে হবে।
মনে রাখবেন, ছবিটা যেন সাম্প্রতিক হয়। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন, ছবির ব্যাকগ্রাউন্ড কী রঙের হতে হবে। দেখুন, আপনি হালকা রঙের যে কোনো ব্যাকগ্রাউন্ড দিলেই হবে। সাদা ব্যাকগ্রাউন্ড সবথেকে ভালো, বা হালকা নীল ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন। তবে কোনো সেলফি, মাস্ক পরা বা টুপি পরা স্টাইলিশ ছবি দেবেন না। স্টুডিও থেকে তোলা সাধারণ পাসপোর্ট ছবি এখানে আঠা দিয়ে সাবধানে লাগিয়ে দিবেন। ছবির ঠিক নিচেই দেখুন জন্ম তারিখ লেখার জায়গা রয়েছে। এখানে আপনি আপনার জন্ম তারিখটা লিখবেন। এখন প্রশ্ন হলো, পুরনো ভোটার কার্ডে শুধু জন্মসাল লেখা আছে, পুরো জন্ম তারিখ নেই, ফর্মে কি লিখব? এই ক্ষেত্রে ফর্মের জন্ম তারিখের ঘরে আপনি আপনার আধার কার্ড, প্যান কার্ড বা জন্ম সার্টিফিকেটে যে সম্পূর্ণ জন্ম তারিখ লেখা আছে সেটি লিখুন। আরেকটি প্রশ্ন, ফর্মটি বাংলাতে না ইংরেজিতে ফিল করতে হবে? আপনি বাংলা বা ইংরেজি যে কোনো ভাষাতে ফর্ম পূরণ করতে পারেন, এর জন্য আপনার ফর্ম বাতিল হবে না। তবে আমাদের পরামর্শ হলো ইংরেজি বড় হাতের অক্ষরে বা ইংলিশ ব্লক ক্যাপিটাল লেটারেই ফর্ম পূরণ করাই ভালো। এতে বিএলওদের মোবাইল অ্যাপে ডেটা এন্ট্রি করতে সুবিধা হয় এবং বানানের ভুল হওয়ার সম্ভাবনা কমে। আর জন্ম তারিখের সংখ্যাগুলো অবশ্যই ইংরেজিতেই লিখবেন। এছাড়া অনেকে প্রশ্ন করেন, ফর্ম কি কালো কালির পেন দিয়ে পূরণ করব নাকি নীল? আপনি নীল বা কালো যে কোনো কালির পেন ব্যবহার করতে পারেন, এটা নিয়ে কোনো নির্দিষ্ট নিয়ম নেই। এবার দেখুন, পরের ঘরটি হলো আধার নাম্বার। এখানে আধার নাম্বার দেওয়া কিন্তু বাধ্যতামূলক নয়, কেননা এখানে লেখা আছে ঐচ্ছিক। আপনি চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তবে আমি আপনাদের পরামর্শ দেব, যদি আধার কার্ড থাকে তাহলে অবশ্যই নম্বরটা এখানে দিয়ে দিন, এতে আপনার ডেটাবেস আরও মজবুত হবে। তারপরের ঘর মোবাইল নাম্বার। এখানে আপনার মোবাইল নাম্বারটি অবশ্যই দেবেন। এখন প্রশ্ন হলো, বাড়ির একটা মোবাইল নাম্বার কি সবাই ব্যবহার করতে পারবে, বা একটি মোবাইল নাম্বার কজন ভোটারের জন্য ব্যবহার করা যাবে? হ্যাঁ, পারবে। আপনার বাড়িতে যদি একাধিক সদস্য থাকে আর একটাই স্মার্টফোন থাকে, আপনি সেই একটা মোবাইল নাম্বারই সবার ফর্মে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আমরা ফর্মের সেই অংশে আসছি যেটা নিয়ে বিবাহিত মহিলারা সব থেকে বেশি প্রশ্ন করেন, অর্থাৎ পিতা, মাতা এবং স্বামীর নামের ঘর। খুব মন দিয়ে শুনুন। পিতা বা অভিভাবকের নামের ঘরে পিতা বা অভিভাবকের নাম লিখতে বলা হয়েছে। বিবাহিত মহিলারা এখানেই প্রশ্ন করেন, আমি কি এখানে আমার বাবার নাম লিখব নাকি আমার স্বামীর নাম লিখব? এর উত্তর খুব পরিষ্কারভাবে বুঝুন। এই ঘরে বিবাহিত মহিলারাও অবশ্যই তাদের বাবার নাম লেখারই চেষ্টা করবেন, অর্থাৎ আপনার জন্মদাতা যিনি বাবা, তার নামটি এখানে লিখবেন, কারণ একটু পরে স্বামীর নাম লেখার জন্য আলাদা একটা ঘর দেওয়াই আছে। এখানে অনেকের প্রশ্ন থাকে, যদি বাবা মারা গিয়ে থাকেন তাহলে কি তার নাম লেখা যাবে? হ্যাঁ, অবশ্যই লেখা যাবে। আপনার বাবা বর্তমানে জীবিত না থাকলেও এই ঘরে আপনি তার নামটি লিখবেন। এরপরের প্রশ্ন, ফর্ম পূরণের সময় কি মৃত বা লেট কথাটি লিখতে হবে? না, কিচ্ছু লেখার দরকার নেই। এই ফর্মে মৃত ব্যক্তির নামের পূর্বে লেট বা মৃত লেখার কোনো প্রয়োজন নেই। শুধু ওনার নামটি যেমন আছে ঠিক সেইভাবেই লিখে দিন। এবার আসুন পিতার বা অভিভাবকের এপিক নম্বরের ঘরে। এখানে একটা বড় কনফিউশন আছে। বাবা এখন মৃত, তার এপিক নম্বর কি দেব? খুব ভালো করে বুঝুন।
যদি আপনার বাবা বর্তমানে জীবিত থাকেন, তাহলে আপনি তার বর্তমান ভোটার কার্ডের নম্বরটি এখানে লিখবেন। কিন্তু যদি আপনার বাবা মারা গিয়ে থাকেন, তাহলে আপনি এই এপিক নম্বরের ঘরটি সম্পূর্ণ ফাঁকা রেখে দেবেন, কারণ কেউ মারা গেলে তার ভোটার কার্ড স্যারেন্ডার করা হয় এবং সেই নম্বরটি আর বৈধ থাকে না। তাই বাবা মারা গিয়ে থাকলে তার পুরনো ভোটার কার্ডের নম্বর এখানে লিখবেন না, শুধু নামটি লিখবেন, এপিক নম্বরের ঘর ফাঁকা রাখবেন। এরপর মায়ের নাম এবং এপিক নম্বর, এই দুটি ঘরও ঠিক বাবার নামের ঘরের মতোই পূরণ করতে হবে। প্রথমে আপনি আপনার মায়ের নাম লিখবেন, অবশ্যই আপনার নিজের মা অর্থাৎ জন্মদাত্রী মায়ের নাম লিখবেন, শ্বশুর মায়ের নাম নয়। আর এর নিচের ঘরেই আপনার মায়ের এপিক বা ভোটার কার্ডের নম্বর লিখবেন। এখানেও একই নিয়ম, মা যদি বর্তমানে জীবিত থাকেন তবেই তার নম্বরটি লিখবেন, আর মা যদি মারা গিয়ে থাকেন তাহলে শুধু এর ওপরের ঘরটিতে তার নামটি লিখবেন, কিন্তু এপিক নম্বরের ঘরটি ফাঁকা রেখে দেবেন। এইবার আসছি স্বামী বা স্ত্রীর নামের ঘরে। এই ঘরটা কিন্তু সবার জন্য নয়, যাদের এখনও বিয়ে হয়নি তারাই দুটি ঘর সম্পূর্ণ ফাঁকা ছেড়ে দেবেন। যাদের বিয়ে হয়ে গেছে অর্থাৎ যারা বিবাহিত তারাই শুধু এই ঘরটি পূরণ করবেন। যদি কোনো স্বামী আবেদন করেন তিনি এখানে তার স্ত্রীর নামটি লিখবেন, আর যদি কোনো স্ত্রী আবেদন করেন তিনি এখানে তার স্বামীর নামটি লিখবেন। এরপরের ঘরেই আপনার স্বামী বা স্ত্রীর বর্তমান অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ড বা এপিক নম্বরটি লিখতে হবে। এবার এখানেও কিছু বিশেষ পরিস্থিতি থাকতে পারে, যেমন স্বামী যদি মারা গিয়ে থাকেন তাহলেও আপনি এই তেরো নম্বর ঘরে স্বামীর নামটি অবশ্যই লিখবেন, কিন্তু এপিক নম্বরের ঘর ফাঁকা রেখে দেবেন। আর যদি ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে যেহেতু আপনারা আইনগত বিচ্ছিন্ন, তাই আপনাকে এই স্বামী বা স্ত্রীর নামের অংশটি পূরণ করতে হবে না, আপনি এই দুটি ঘরই ফাঁকা রেখে দেবেন।
ফর্মের সবথেকে জটিল অংশে যাবার আগে আপনাদের একটি জরুরি কথা বলে রাখি। এই ফর্মটি জমা দেবার সময় এর সাথে কোনো জেরক্স বা কাগজ জমা দিতে হবে না। এই প্রশ্নটাও আপনারা অনেকে করেছেন যে ফর্মের সাথে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে। উত্তর হল কিচ্ছু না। বিএলও শুধু পূরণ করা ফর্ম দুটিতে সই করে একটি আপনাকে দিয়ে দেবে। কিন্তু যদি আপনার ফর্মে কোনো ভুল থাকে বা কোনো তথ্য ম্যাচ না করে, তখন আপনার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসবে, আর সেই হিয়ারিংয়ে আপনাকে অরিজিনাল ডকুমেন্ট বা আসল কাগজপত্র নিয়ে যেতে হবে। কিন্তু কার ক্ষেত্রে কি ডকুমেন্ট লাগবে, বিবাহিত মহিলাদের কি দেখাতে হবে, বাপের বাড়ির প্রমাণ কি দেবেন, নামের বানান ভুল থাকলে কোন কাগজ জমা দিতে হবে, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আমার চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটি দেখা শেষ হলে আপনারা অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে নেবেন, তাহলে ভবিষ্যতে হিয়ারিংয়ের জন্য আপনারা আগে থেকেই প্রস্তুত থাকতে পারবেন। চলুন এবার ফিরে আসা যাক ফর্মের সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে কনফিউজিং অংশে। এই ঘরটি নিয়েই সবার মনে সবথেকে বেশি প্রশ্ন, দেখুন, এই বড় ঘরটি দুটো ভাগে ভাগ করা, একটি বাম দিকের ঘর এবং একটি ডান দিকের ঘর। আপনাকে যে কোনো একটি দিক পূরণ করতে হবে, হয় বাম দিক নয়তো ডান দিক। দুটো দিকই একসাথে পূরণ করা যাবে না। বাম দিকের ঘর কাদের? এই বাম দিকের ঘরটি শুধু তারাই পূরণ করবেন যাদের নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল। ধরুন আপনার নাম মনোজ রায়, আপনার নামে এই ফর্মটি এসেছে। আপনি যদি চেক করে দেখেন যে দু হাজার দুই সালের লিস্টে আপনার নিজের নাম ছিল, তাহলে আপনি এই বাম দিকের ঘরটি পূরণ করবেন। তো কিভাবে পূরণ করবেন? প্রথমে নাম। দু হাজার দুই সালের লিস্টে আপনার নামের বানান যেভাবে লেখা ছিল হুবহু সেই বানানটি আপনি এখানে লিখবেন। যেমন মনোজ রায়ের নাম দু হাজার দুই লিস্টে মনোজ কুমার রায় ছিল, তাহলে এখানে মনোজ কুমার রায় লিখতে হবে। এখানে বিবাহিত মহিলাদের একটি কমন প্রশ্ন থাকে, সেটা হলো বিয়ের পর পদবি বদলে গেছে, দু হাজার দুই সালের লিস্টে পুরনো পদবি আছে, ফর্মে কোনটা লিখব? এই ক্ষেত্রে যদি আপনি ফর্মের বাম দিক পূরণ করছেন, তাহলে আপনাকে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী আপনার যে পদবি ছিল সেই পদবি দিয়েই ফর্ম পূরণ করতে হবে। এরপর এপিক নম্বর। দু হাজার দুই সালের লিস্টে আপনার নামের পাশে যে ভোটার কার্ড নম্বর বা এপিক নম্বর লেখা ছিল সেই নম্বরটি এখানে লিখতে হবে। তবে যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে কিন্তু এপিক নম্বর দেওয়া নেই বা ফাঁকা আছে, এই ক্ষেত্রে আপনিও আপনার ফর্মে এই এপিক নম্বরের ঘরটি ফাঁকা রেখে দেবেন। এরপর আত্মীয়ের নাম। দু হাজার দুই সালের লিস্টে আপনার আত্মীয় হিসেবে কার নাম ছিল, বাবা নাকি স্বামীর? আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে আত্মীয় হিসেবে যার নাম ছিল তার নাম এখানে লিখে দিবেন। এরপর সম্পর্ক। আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে যার নাম আত্মীয় হিসেবে দেওয়া তার সাথে আপনার সম্পর্ক কি, অর্থাৎ পিতা অথবা স্বামী, যে সম্পর্ক হবে সেটা হুবহু লিখুন। এরপর জেলা, রাজ্য, বিধানসভা, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই সমস্ত তথ্য আপনাকে দু হাজার দুই সালের সেই পুরনো ভোটার লিস্ট দেখেই পূরণ করতে হবে। অর্থাৎ আপনি যদি সেই সময় অন্য রাজ্যে বা অন্য বিধানসভায় ছিলেন তাহলে সেই তথ্যই দিবেন। এইবার আসছি ডান দিকের ঘরে। এই ঘরটি কারা পূরণ করবেন? যাদের নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই কিন্তু তাদের পরিবারের অন্য কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে। এখানে অন্য কারো বলতে মাত্র চারজনকে ধরা হচ্ছে: আপনার বাবা, আপনার মা, আপনার দাদু অর্থাৎ পিতার বাবা, আপনার ঠাকুমা অর্থাৎ পিতার মা। যাদের ক্ষেত্রে এই চার ব্যক্তির যে কোনো একজনের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে, শুধু তারাই এই ডান দিকের ঘর পূরণ করতে পারবেন। এছাড়াও এখানে আপনাদের মনে বেশ কিছু প্রশ্ন আসতে পারে, যেমন বিবাহিত মহিলারা ফর্মের এই লিঙ্কেজ অংশে কার তথ্য দেবে, বাপের বাড়ির না শ্বশুর বাড়ির? এই বিষয়টি খুব পরিষ্কারভাবে বুঝে নিন। এসআইআর লিঙ্কেজ অংশে বিবাহিত মহিলাদের অবশ্যই বাপের বাড়ির তথ্য দিতে হবে। এই লিঙ্ক শুধুমাত্র আপনার রক্ত সম্পর্কীয় পৈতৃক লাইনে হবে। এরপরের প্রশ্ন, আমার নিজের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, কিন্তু আমার স্বামী বা স্ত্রীর নাম আছে, আমি কি তার তথ্য ব্যবহার করতে পারব?
না, পারবেন না। এটা স্পষ্ট নির্দেশিকা। এসআইআর লিঙ্কেজের জন্য স্বামী বা স্ত্রীর তথ্য কোনোভাবেই এই ডান দিকের ঘরে লেখা যাবে না। এর পরের প্রশ্ন, বাবা মা ছাড়া আর কারোর নাম নিচের ডান দিকের ঘরে লিঙ্কেজ হিসেবে দেওয়া যাবে? কমিশনের নিয়ম অনুযায়ী নিজের বাবা, মা, দাদু অর্থাৎ পিতার বাবা এবং ঠাকুমা অর্থাৎ পিতার মা, এই চারজন ছাড়া আর অন্য কোনো আত্মীয় যেমন কাকা, জ্যাঠা, দাদা বা ভাইয়ের নামে লিঙ্কেজ করা যাবে না। তো চলুন এই অংশটি পূরণ করা দেখি। প্রথমে লিখতে হবে নাম। এখানে আপনি আপনার সেই আত্মীয়ের নাম লিখুন যার রেফারেন্স আপনি দিতে চাচ্ছেন। ধরুন মনোজ রায়ের বাবা রমেশ রায়ের নাম দু হাজার দুই সালে লিস্টে আছে, তাহলে এখানে মনোজ রায়ের বাবার নাম রমেশ রায় লিখতে হবে। আপনি এখানে যার নাম দিচ্ছেন তিনি বর্তমানে জীবিত না থাকলেও দু হাজার দুই সালের লিস্টে যদি ওনার নাম থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই ওনার নাম ও তথ্য ব্যবহার করে ফর্মের ডান দিকের ঘরটি পূরণ করতে পারবেন। এছাড়াও যদি তাদের নামের বানান দু হাজার দুই সালের লিস্টে ভুল থাকে, তাহলেও আপনাকে সেই ভুল বানানটি ফর্মে লিখতে হবে। এরপর এপিক নম্বর। এর ওপরের ঘরে মনোজ রায়ের বাবা রমেশ রায় বা যার নাম দিবেন তার দু হাজার দুই সালে যে এপিক নম্বর বা ভোটার নাম্বার ছিল সেটি এখানে লিখে দিবেন। যদি দু হাজার দুই সালের লিস্টে এপিক নম্বর না থাকে, তাহলে আপনি এই ঘরটি ফাঁকা রাখবেন, নতুন ভোটার কার্ড নাম্বার এখানে দিবেন না। এরপর আত্মীয়ের নাম। এখানে দু হাজার দুই সালের লিস্টে আপনার বাবা অর্থাৎ রমেশ রায়ের আত্মীয় হিসেবে কার নাম ছিল? বেশিরভাগ ক্ষেত্রে ভোটারের বাবার নাম, অর্থাৎ এখানে মনোজ রায়ের দাদুর নাম থাকবে, যেমন বিমল রায়, সে যা লিস্ট দেখে এখানে লিখতে হবে। এরপর সম্পর্ক। এইবার আছি সেই আসল জায়গায় যেখানে সারা পশ্চিমবঙ্গের মানুষ কনফিউজড, সেটা হলো সম্পর্কের ঘরে, অর্থাৎ ডান দিকের সম্পর্কের ঘরে কি লেখা হবে। এই ঘরটি নিয়ে বিএলওদের মধ্যেও ভিন্ন মত আছে, তাই বিষয়টি মনোযোগ দিয়ে বুঝুন। কিছু বিএলও বলছেন, যেহেতু আপনি ডান দিকের ঘরে আত্মীয়ের বিবরণে আপনার বাবার নাম লিখেছেন, তাই দু হাজার দুই সালের লিস্টে আপনার বাবার সাথে তার আত্মীয় অর্থাৎ এখানে রমেশ রায়ের সাথে বিমল রায়ের যে সম্পর্ক লেখা ছিল সেটাই লিখতে হবে, অর্থাৎ পিতা। আবার অনেক বিএলও বলছেন, এই ঘরে আপনি যার নাম লিখলেন তার সাথে যার নামে ফর্ম এসেছে তার কি সম্পর্ক, অর্থাৎ এখানে রমেশ রায়ের সাথে মনোজ রায়ের কি সম্পর্ক সেটা লিখতে বলছে, সেই হিসেবেও এখানে পিতা হবে। কিন্তু যদি মনোজ রায় তার মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের তথ্য দিত, সেই হিসেবে এখানে সম্পর্ক লিখতে হতো মাতা। তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন? আমি আপনাদেরকে সবথেকে সঠিক এবং নিরাপদ পরামর্শ দিচ্ছি। ইউটিউবে কে কি বলল বা অন্য পাড়ার লোক কি বলল সেটা শোনার দরকার নেই, কারণ এই ফর্মটি আপনার এলাকার বিএলও তার নিজের অ্যাপে এন্ট্রি করে ম্যাচিং করাবেন, তাই আপনার বিএলও যেটা বলছেন সেটাই শেষ কথা। আমার পরামর্শ হল আপনি ফর্মের বাকি সব ঘর পূরণ করুন, কিন্তু এই সম্পর্কের ঘরটি আপাতত ফাঁকা রাখুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ঘরটি ফাঁকা রাখুন। যখন আপনার বিএলও আপনার বাড়িতে ফর্মটি সই করাতে বা জমা নিতে আসবেন, আপনি তাকে সরাসরি জিজ্ঞেস করুন, স্যার বা ম্যাডাম, এই সম্পর্কের ঘরে আমি ঠিক কী লিখব, আমাদের এলাকায় কোন নিয়মটা মানা হচ্ছে? তিনি যেটা বলবেন আপনি ঠিক সেটাই তার সামনে লিখে দিন।
এতে আপনার ফর্ম রিজেক্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না, কারণ আপনি যদি ভুল সম্পর্ক লিখে দেন, সেটা অ্যাপে ম্যাচিং হবে না আর আপনার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ চলে আসবে। সেই ঝামেলার থেকে বরং বিএলওকে একবার জিজ্ঞেস করে নেওয়াটাই ভালো। এরপর জেলা, রাজ্য, বিধানসভা, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই সমস্ত তথ্য আপনাকে দু হাজার দুই সালে সেই পুরনো ভোটার লিস্ট দেখেই পূরণ করতে হবে। অর্থাৎ আপনার বাবা যদি সেই সময় অন্য রাজ্যে বা অন্য বিধানসভায় ছিলেন, তাহলে সেই তথ্যই দিবেন। এখন যাদের বাবা মা কিংবা দাদু ঠাকুমা কেউই দু হাজার দুই সালের লিস্টে নেই, তারা কি করবে? এই ক্ষেত্রে যদি আপনার নিজের নাম এবং আপনার বাবা মা, দাদু ঠাকুমা কারোরই নাম দু হাজার দুই সালের লিস্টে না থাকে, তাহলে আপনি ফর্মের নিচের এসআইআর লিঙ্কেজ অংশটি পূরণ করতে পারবেন না। আপনি ওই অংশটি সম্পূর্ণ ফাঁকা রেখে আপনার বিএলওকে বিষয়টি জানান। আপনার ফর্মটি তখন বিশেষ পর্যবেক্ষণে রাখা হবে এবং সম্ভবত আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। এসআইআরের ঘর পূরণ হয়ে গেলে ফর্মের আর বিশেষ কিছু বাকি নেই। একদম নিচে দেখুন, আবেদনকারী স্বাক্ষর বা টিপসইয়ের জায়গা রয়েছে। যার নামে ফর্মটি এসেছে, তিনি এখানে একটি সই করে দেবেন। যারা সই করতে পারেন না, তারা বাম হাতের বুড়ো আঙ্গুলে টিপছাপ দিয়ে দেবেন। কিন্তু যারা কর্মসূত্রে বাইরে থাকেন বা অন্য রাজ্যে থাকেন, তারা কিভাবে ফর্ম ফিল করবেন? যদি যার নামে ফর্মটি এসেছে তিনি বাইরে থাকেন, তাহলে তার পরিবারের কোনো প্রাপ্তবয়স্ক সদস্য, যেমন বাবা মা বা স্বামী বা স্ত্রী, তার হয়ে ফর্মটি পূরণ করে দিতে পারবেন। সেক্ষেত্রে সই করার জায়গায় যিনি ফর্মটি পূরণ করছেন, যেমন বাবা, তিনি নিজে সই করবেন এবং পাশে ব্র্যাকেটে আবেদনকারীর সাথে তার সম্পর্কটি লিখে দেবেন, যেমন পিতা। এর পাশে একটি তারিখ দিয়ে দেবেন যেদিন ফর্মটি জমা দেওয়া হচ্ছে। ফর্ম পূরণের কাজ শেষ, এবার জমা দেওয়ার পালা। বিএলও আপনাকে দুটো ফর্ম দিয়েছিল, আপনাকে কিন্তু এই দুটো ফর্মই পূরণ করতে হবে। দুটো ফর্মেই একরকম তথ্য লিখতে হবে এবং দুটো ফর্মেই ছবি লাগিয়ে সই করতে হবে। যখন বিএলও আসবেন, তিনি আপনার দুটো ফর্মই দেখবেন এবং দুটো ফর্মেই তিনি নিজে সই করবেন। সই করার পর একটি ফর্ম তিনি তার সাথে নিয়ে চলে যাবেন আর অন্য ফর্মটি তিনি আপনাকে ফেরত দিয়ে যাবেন। এই যে ফর্মটি আপনি ফেরত পেলেন, এটি হলো আপনার রিসিপ্ট কপি বা জমার প্রমাণ। এই ফর্মটি খুব যত্ন করে ফাইলের মধ্যে রেখে দেবেন। আমি চেষ্টা করলাম ফর্ম পূরণের প্রতিটি ধাপের সাথে আপনাদের করা সবথেকে জরুরি প্রশ্নগুলোর উত্তর দিয়ে সমস্ত বিভ্রান্তি দূর করতে। এছাড়াও যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি এই ভিডিওর পর আপনার ফর্ম পূরণ করতে আর অসুবিধে হবে না। আজকের ভিডিওতে আমরা ফর্ম পূরণের সমস্ত সমস্যা নিয়ে কথা বললাম, কিন্তু আপনি কি জানেন আপনি ফর্মটি জমা দেওয়ার পর বিএলও আপনার ফর্ম নিয়ে কি করেন? বিএলওর অ্যাপে এই ডেটা এন্ট্রি করার আসল প্রসেসটা কি? অ্যাপের ভেতরে ঠিক কী কী জিনিস ম্যাচিং করা হয়? আর যদি কোনো কারণে আপনার ফর্ম ম্যাচিং না হয় বা রিজেক্ট হয়ে যায়, তাহলে ঠিক কী কারণে সেটা রিজেক্ট হয় এবং আপনার হিয়ারিং নোটিশে ঠিক কী লেখা থাকবে?
এই সম্পূর্ণ ভেতরের খবর এবং এই প্রসেসটি নিয়ে আমি খুব শীঘ্রই পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি সেই গুরুত্বপূর্ণ আপডেটটি মিস করতে না চান, তাহলে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে এবং তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারোর বড় কোনো সমস্যার সমাধান করে দিতে পারে। সকলে সুস্থ থাকবেন এবং সতর্কভাবে ফর্ম পূরণ করবেন। ধন্যবাদ।